পার্বত্য অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনীর ক্যাম্প কমানোর মূল কারণ হল 1997 সালের পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাস্তবায়ন। এই চুক্তি অনুযায়ী অঞ্চলটিতে শান্তি ও স্বাভাবিক অবস্থা ফিরে আসার সাথে সাথে অস্থায়ী সেনা ক্যাম্পগুলো ধীরে ধীরে প্রত্যাহার করে নেওয়া হয়। ১। শান্তি চুক্তির শর্ত বাস্তবায়ন। চুক্তি স্বাক্ষর 1997 সালের 2রা ডিসেম্বর বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পিসিজেএসএস এর মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির অন্যতম শর্ত ছিল, সশস্ত্র সংঘাত বন্ধ হলে এবং পরিস্থিতি স্বাভাবিক হলে পর্যায়ক্রমে অস্থায়ী সামরিক ক্যাম্পগুলো প্রত্যাহার করা হবে। অস্ত্র সমর্পণ। চুক্তির পর শান্তিবাহিনীর সদস্যরা অস্ত্র সমর্পণ করে এবং আনুষ্ঠানিকভাবে সশস্ত্র সংঘাতের সমাপ্তি ঘটে। এর ফলে সামরিক উপস্থিতি কমানোর পথ সুগম হয়। প্রত্যাহার প্রক্রিয়া। চুক্তি বাস্তবায়নের অংশ হিসেবে পর্যায়ক্রমে একটি ব্রিগেড এবং 238টি থেকে 241টি অস্থায়ী সেনা ক্যাম্প, বিভিন্ন সময়ে এই সংখ্যায় পরিবর্তন এসেছে, প্রত্যাহার করা হয়েছে। এই সৈন্যদের স্থায়ী সেনানিবাসগুলোতে ফিরিয়ে নেওয়া হয়েছে।